কারেন্টের বিল লিখতে আইলাম, বাজারের পিছন দিয়ে মিটারটা। আসলে আসতে কষ্টকর, কারণ মিটারটা কোন অবস্থায় এখন বর্তমানে কারেন্ট আছে মিটারটা। এই বাড়িতে কেউ আছেন? চিন্তা করেন, আসলে গত 2 দিন আগে আমাদের পল্লী বিদ্যুতের এক রিডিং ম্যান ভাই কারেন্টটা শর্ট খাইছে, আর্থিংয়ে কারেন্ট ছিল আর কি। এখন আমার মাথার উপরে কিন্তু একটা আর্থিং, এই যে মাথার উপরে আর্থিং এবং মিটারটা রয়েছে মাটিতে বইরা। এ ঘরে কেউ আছেন? এখন রিডিং করবো কিভাবে যে কারেন্ট তো আছে। ও মাই গড, তো কারেন্ট আছে। চিন্তা করেন, মিটারটা এই জায়গায় ছিল মনে হয়, মিটারটা ঘরের নিচে পড়ে রয়েছে। আমি হয়তো রিপোর্ট করবো, আজকে রিপোর্ট করে দেবো, হয়তো আমি এ মাসে নতুন আইছি। মিটারটা এই জায়গায় মাটির মধ্যে পড়ে আছে, তারটা এদিক গেছে। এটা ধরলে তো যে কোনো সময় মানুষের দুর্ঘটনা ঘটবে, মানুষ মারাও যেতে পারে। চালের উপর দিয়ে আছে। যাই হোক, সবাই দোয়া করেন।